আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আল্লাহর মার হবে। আমি এই মুখ দিয়ে হাজরে আসওয়াদ যে জায়গা বার, তুই আরো যা পারিস বল, তোকে ভয় হয় কি জানিস? তুই আমার মায়ের সঙ্গে আমার কেলেন তুলতে পারিস।
আমি Fs anarul media এমন একটা ফুটেজ নিয়ে এসেছি পীরজাদা ত্বহা সিদ্দিকী আর শওকাত মোল্লাকে নিয়ে। ত্বহা সিদ্দিকী চাচা জান বলছে, এমন আমার ভয় হয় শওকাত মোল্লাকে যে এ কথাটাও কোনোদিন বলতে পারে। সে কথাটা কি, আসেন সরাসরি দেখতে থাকুন। একেবারে বিস্ফোরক মন্তব্য ত্বহা সিদ্দিকী শওকাত মোল্লাকে, তুই যত বাড়ছিস বার তোর বার কমে যাবে। দেখুন কি বলছে ত্বহা সিদ্দিকী চাচা যান, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আল্লাহর মার হবে। আমি এই মুখ দিয়ে হাজরে আসওয়াদ যে জায়গায়, শুনে রে শুনে নাও, যে জায়গায় আমার নবী পাক চুমু খেয়েছিলেন হাজরে আসওয়াদ, ওই হাজরে আসওয়াদে একশো বারের বেশি চুমু খেয়েছে, একশো বারের বেশি।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই হাত কাবা শরীফে বুলিয়েছি, নবী পাকের দরবারের সম্মুখে এই হাত তুলেছি। জানি না জানি না আল্লাহ বিচার করবেন কিনা, তবে আল্লাহ হক বিচারক, আল্লাহর বিচার করবি করবে। ওর বিচার শওকাত, তোর বিচার হবে, তোর বিচার হবে। তুই আরো বার, তুই আরো যা পারিস বল, তোকে ভয় হয় কি জানিস? তুই আমার মায়ের সঙ্গে আমার কেলেন তুলতে পারিস। তুই সেই চরিত্র লোক যাদের দিয়ে বলাচ্ছিস, তুই বলতে পারিস না, অন্য অন্য জনকে দিয়ে বলাচ্ছিস তো, তারা কত শর্মেন্দা জানিস না। অনেক মানুষ তোর সঙ্গে ঘুরছে, তারা কত শর্মেন্দা, তারা বলছে আমরা কোন বাঁদরের সঙ্গে ঘুরছি, আর তুই বাঁদরের সঙ্গে না ঘুরলে ওরা ভয় করছে, জীবনের আশঙ্কা আছে, যাবার আশঙ্কা আছে। আর কিছু বলার আছে?